আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আজকে আমি পপি হতাম না। এটা অবশ্যই যেমন সত্য, তেমনি আজকে আমি একটা অনেক বড় সাহস নিয়ে শিল্পী সমিতির নির্বাচনের জন্য দাঁড়িয়েছি। আমি একজন শিল্পী এবং মনে প্রাণে নিজেকে একজন শিল্পী মনে করি। আর আমি আমার ইন্ডাস্ট্রিকে, আমার ইন্ডাস্ট্রির মানুষকে, আমার দর্শকদেরকে ভালোবাসি। আর এই ভালোবাসার জায়গা থেকে আমাকে মনে হয়েছে যে আমাদের শিল্পী সমিতি বলে একটা সমিতি আছে, সেই সমিতি থেকে আমি নির্বাচন করতে চাচ্ছি। এবং শিল্পী সমিতির বৃহৎ স্বার্থের কারণেই কিন্তু আজকে আমার এই মানে শিল্পী সমিতিতে দাঁড়ানো। আজকে আমার দর্শক যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের ভালোবাসার কারণে আজকে আমি পপি। শিল্পী সমিতির স্বার্থের কারণেই কিন্তু আজকে আমি শিল্পী সমিতির একটা বিশেষ পদে দাঁড়িয়েছি। আর এই দাঁড়ানোটা যাতে আমাদের সার্থক হতে পারে, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার দর্শক যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।